যারা লাথি মারতে আইবো তাকে পা আমি ভাঙ্গা দিব।
দেখ, তুই আমারে জ্ঞান দিতে আসিস না, তোর পেট থেকে আমি হই নাই।
তগো লাত্তি মেরে বার করে দিব।
কোথাও যেমন আমরা বাড়ি ছেড়ে
শুনলাম তগো মালিকে নাকি তগো বাসা থেকে বার করে দিব।
আমার বাবা চাচার এই বাড়িটা দান করে গেছে।
থাকতে দিব না। হ্যার বউ কি না করছে?
পরি, ওই পরি, কই গেলি মা? তাড়াতাড়ি এদিকে আয়,
কি ব্যাপার, কি হইছে?
তাড়াতাড়ি ঘরে থেকে ব্যাগ ঢোকা, এখনই যাইতে হবো।
কে যাইতে হবে মানে? আমগো বাড়ি ঘর রাইখে আমরা কই যামু?
মারে, তুই কেন বোঝস না, আমি যে বাড়িতে কাজ করতাম সেই বাড়ির মালিক মরে গেছে, আর সেই মালিকই তো এই বাড়ি থাকার অনুমতি দিছিল। এখন তার বউ তো আর আমাকে থাকতে দিব না, তাই সময় থাকতে আমাকে বের হয়ে যাওয়া উচিত।
থাকতে দিব না। হ্যার বউ কি না করছে? হ্যার বউ কি আম করে কইছে যে তোমরা এই বাড়িতে থাইকো না?
কালকে দেখছি জমির কাগজপাতি সবকিছু ঘেটে ঘেটে দেখতেছে, সবকিছু নাকি বিক্রি করে ফেলাইবো। তাই সময় থাকতে আমাকে কেটে পড়াই উচিত।
না বাবা, এই বাড়ি ছেড়ে আমরা কোথাও যাবো না। এই বাড়ির মালিক হচ্ছে গিয়ে তুমি, আর তাছাড়া ওনারা কিভাবে আমগো এই বাড়ি থেকে বের করে দেয় সেটা আমি দেখতেছি।
চল।
মা, মা দাঁড়াও, তুমি কেন এরকম পাগলামি করতেছো?
কিসের পাগলামি? হ্যাঁ, কিসের পাগলামি করতেছি আমি? শোন, আমাদের জায়গা সম্পত্তি সেইখানে কিনা অন্য মানুষ এসে বসত করবে, সেটা তো আমি হইতে দিব না।
কেন হইতে দিবা না? দেখো মা, ইউসুফ চাচা অনেক পুরানো চাকর আমাকে বাড়ির, আর বাবা বাইসা থাকতেই তো ওই বাড়িটা ইউসুফ চাচারে বুঝাই দিয়া গেছে। তুমি তাহলে কিসের জন্য মানতেছো না?
শোন, তোর বাপে যে ভুল করছে আমি তো সেই ভুল করবো না। তোর বাপ তো তারে লিখে দেয়া যায় নাই, তাই সেই সম্পত্তিও তার হয় নাই। তোর বাপে এখন মরে গেছে, তার ওইখানের অধিকার শেষ, তারই ওই জায়গা থেকে উঠাই দিমু।
হ মা, তোমার কাছে উঠাই দেওয়ার মতন ক্ষমতা আছে, কিন্তু উঠাই দেওয়া মানে জুলুম করা, আর জুলুমকারীরা কিন্তু আল্লাহ পছন্দ করে না।
দেখ, তুই আমারে জ্ঞান দিতে আসিস না, তোর পেট থেকে আমি হই নাই, আমার পেট থেকে তুই হইছস। আমার স্বামীর সম্পত্তির মালিক হইলাম আমি, সেই সম্পত্তি তো আমি হাতছাড়া করবো না। ওই ইসুবরে আমি যেভাবে হোক ওইখান থেকে উঠাবই, আর এতে আমার কেউ আটকাইতেও পারবো না।
মা,
কিরে পরি, শুনলাম তগো মালিকে নাকি তগো বাসা থেকে বার করে দিব।
কাগো বাড়ি থেকে কাগো বাড়ি করে দিব। দেখ, ওটা আমগো বাড়ি, আর ওই বাড়ির মালিক হচ্ছে কি আমার বাবা।
এত চাপা মারিস না, আমরা সবই জানি। তোর বাপে যেই বাড়িতে কাম করতো ওই বাসার মালিকে ওই বাড়িতে থাকতে দিছিল, আর এখন তো সে মরে গেছে, তগো লাত্তি মেরে বার করে দিব।
এত সহজ না লাথি মারা। যারা লাথি মারতে আইবো তাকে পা আমি ভাঙ্গা দিব।
ঠিক আছে, তগো বাড়ি ঘর যেটা মতো সেটা করগা, কিন্তু আমি যেটা জানি যে তোরা থাকতে পারবি না।
ঠিক আছে, যা যা। যাই হোক, আমি বাড়িতে চলে যাই।
শোনো ইউসুফ মিয়া, তোমার উচিত ছিল আমার স্বামী যেদিন মারা গেছে তার পরদিন এই বাড়ি ঘর ছাইড়া চলে যাওয়া, কিন্তু তুমি সেটা যাও নাই। তুমি যদি স্ব ইচ্ছা চলে যাইতা তাহলে আজকে এই বাড়ি পর্যন্ত আমার আসতে হতো না। আর আমার যখন আসতেই হয়েছে তুমি এই মুহূর্তে এই বাড়ি ছেড়ে চলে যাবা।
কোথাও যেমন আমরা বাড়ি ছেড়ে। কেন কেন আপনি আমগো এই বাড়ি ছেড়ে চলে যেতে কন?
কেন কমু না? আরে এই বাড়ির মালিক কি তোর বাপে? এই বাড়ির মালিক ছিল আমার স্বামী, আর আমি হলাম তার স্ত্রী। আমি যা ইচ্ছা তাই করতে পারি, ইচ্ছা হলে না তোদের বাপ মেয়েকে এখনই ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিতে পারি।
হ, আমি জানি যে সেটা আপনি পারেন, কিন্তু শোনেন, একটা গরিব মানুষের উপরে জোর জুলুম করা সেটা আপনাকে উচিত না, সেটা অপরাধ। দেখেন, আপনার স্বামী বেঁচে থাকতে আমার বাবারে এই বাড়িটা দান করে গেছে, আর আজকে সে মারা গেছে। এই যে আমরা এই বাড়িতে থাকতেছি খাইতেছি, এটার সওয়াব কি উনি পাইতাছেন না? তাহলে আপনি কেন আপনার স্বামীরে সওয়াব থেকে বঞ্চিত করতেছেন?
কি ব্যাপার মা, চুপ করে আছো কেন? ওর কথার উত্তর দাও। দেখো, আমার বাবা চাচার এই বাড়িটা দান করে গেছে, আর কেউ কোনো কিছু দান করলে তারপর ওটা ফেরত নিতে হয় না। হয়তো বা এই দানের উসিলায় আমার বাবা ওই পারে শান্তিতে থাকবো। তাহলে কেন তুমি আমার বাবা শান্তিটা নষ্ট করতেছো মা?
আমার আর কোনো কথা নাই, আমি আমার ভুল বুঝতে পারছি। ইসুফ তুমি চলো, আমি আজকেই এই জায়গা জমি তোমার নামে দলিল করে দেবো। সারা জীবন এই বাড়ি তোমারই থাকবে, আর কেউ এখানে ভাগ বসাইতে আসবে না। চলো।
সত্যি করতেছেন ম্যাডাম, এই জায়গা সম্পদ আমার নামে দলিল করে দিবেন?
হ চাচা, এই জায়গা সম্পত্তির মালিক তুমিই থাকবা।
তাহলে দেরি করে লাভ কি, চলো তাড়াতাড়ি চলো সবাই।
মা তুই ঠিকই কইছিস, আসলে তোর বুদ্ধির তুলনা নাই।